বাংলাদেশ দল টানা পরাজয়ের মধ্যে থাকবে, তারপর মিরপুরে বিপক্ষ দলকে ডেকে এনে বেইজ্জত করে সিরিজ জিতে সমর্থকদের খুশি করে দিবে। সেই সমর্থকরা আবার বাংলাদেশকে বিশ্বকাপ জিতিয়ে দিবে। এইভাবেই চলছে। এইখানে ইন্ডিয়া অস্ট্রেলিয়ার কাজ হয় না, উইন্ডিজ কেমনে সার্ভাইভ করবে? বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পূর্ণ অভ্যাস সফরকারী দলের বিপক্ষে স্লো পিচ বানিয়ে সিরিজ জেতার চেষ্টা। কিন্তু এই স্বল্পমেয়াদী কৌশলেই বাংলাদেশ ক্রিকেটের সুফলের থেকে বেশি ক্ষতি হয়েছে। মিরপুরের পিচে যেমন অবস্থা, এখানে বিশ্বের সেরা ব্যাটাররাও টিকে থাকতে হিমশিম খান। অস্ট্রেলিয়া এখানে সিরিজ হেরে বিশ্বকাপ জিতেছে, ভারতও এখানে সিরিজ হেরেছে দুইবার। এই মাঠ মূলত ব্যবহার করা হয় সমর্থকদের আইওয়াশ করার জন্য। ছোট মানের স্পিনাররাও এখানে রাজত্ব করে। কালকে বাংলাদেশের প্রতিটি স্পিনারই দাপট দেখিয়েছে। রিশাদ হোসেন 6 উইকেট নিয়েছে, মিরাজ সাইফ টাইট ইকোনমিক্যাল বোলিং করেছে। তাই বিপক্ষ দলের যখন এমন অবস্থা, তখন বাংলাদেশের ব্যাটারদের কি পরিণত হবে তা ভাবাই যায়। পারভেজ হোসেন ইমন, সাইফ হাসান, তানজিদ তামিম কিংবা তাওহিদ হৃদয়, এদের মতো প্রতিভাবান ব্যাটাররা যদি ফ্ল্যাট পিচে নিয়মিত খেলতে পারত, আজ হয়তো তারা বিশ্ব ক্রিকেটে নিজেদের অবস্থান শক্ত করতে পারত। লিটন দাস, সৌম্য সরকাররা লিজেন্ড হতেন। সাকিব, তামিম, মুশফিক এরা অন্য দেশের ক্রিকেটার হলে ওয়ানডেতে হাজার হাজার রান করতেন আরও বেটার অ্যাভারেজে। উইন্ডিজের বিপক্ষে প্রথম ওয়ানডেতে তাওহিদ হৃদয় 90 বলে 51 করছে, অভিষেক করা মাহিদুল ইসলাম অঙ্কন 76 বলে 46 করছে। তাদের ব্যাটিং চোখের ব্যথা মনে হয়েছে, কিন্তু এইরকম পিচে এই রানগুলো সেঞ্চুরির সমান। এইভাবে খেলে 50 করে বিশ্বমঞ্চে আউট হবে, ইনিংস বড় করতে পারবে না, খেলার পরিস্থিতি, পিচের মান পড়তে পারবে না, বাংলাদেশকে পরাজয় বরণ করতে হবে। তাই এখন সময় এসেছে বাস্তবতা বোঝার। স্লো পিচে জয় নয়, আন্তর্জাতিক মানের পিচে প্রতিযোগিতা করাই এখন দরকার। আইসিসির মঞ্চে সাফল্য চাইলে ভারত অস্ট্রেলিয়ার মতো কন্ডিশনে খেলায় অভ্যস্ত হতে হবে। বাংলাদেশ ক্রিকেটকে স্লো পিচ নয়, স্ট্যান্ডার্ড পিচের সংস্কৃতি করতে হবে। 2027 বিশ্বকাপ হবে দক্ষিণ আফ্রিকায়, সেখানে পেসাররা রাজত্ব করবে, প্রতিটি ম্যাচে 300+ রান হবে। কিন্তু এই স্লো পিচে ব্যাটিং করে সর্বোচ্চ 250 রান করে সেখানে গিয়ে অসহায়ের মতো হারতে হবে। তাই এমন জয় স্বস্তির নয়, চিন্তার বিষয়।